দমদম ব্যারাকপুর জেলার তৃণমূল কংগ্রেসের কৃষান ক্ষেত মজুর কমিটির সভাপতি লুৎফার রহমানের ডাকে প্রথম সাংগঠনিক আলোচনা সভা ও 21শে জুলাইকে সামনে রেখে প্রস্তুতি সভা এবং তার পাশাপাশি ব্লক স্থল থেকে অঞ্চল স্থল পর্যন্ত কৃষান ক্ষেত মজুর কমিটির ঘোষণা হলো জেলা তৃণমূলের কার্যালয় টিটাগড়। এদিন উপস্থিত ছিলেন রাজ্যের প্রাক্তন মন্ত্রী, বর্তমানে রাজ্য তৃণমূল কিষাণ ক্ষেত মজুর কমিটির সভাপতি পূর্ণেন্দু বসু। সভাপতি পূর্ণেন্দু বসু বলেন, পশ্চিমবঙ্গ জনসংখ্যার অধিকাংশ হল কৃষক। এই গরিব কৃষকরা অনেকেই জানেন না যে রাজ্য এবং দেশে বর্তমানে কি পরিস্থিতি রয়েছে। দেশ জুড়ে যে কৃষক বিরোধী কাজ চলছে সেই বিষয়গুলি তাদের কাছে তুলে ধরা হয়। পাশাপাশি পশ্চিমবঙ্গে কৃষকদের জন্য যে সমস্ত উন্নয়নমূলক প্রকল্পগুলি আনা হয়েছে বা ভালো কাজ হচ্ছে সেই সমস্ত বিষয়গুলি উদাহরণ দিয়ে তুলে ধরা হয় সকলের সামনে। তিনি আরও বলেন, 34 বছর শাসন করা বাম সরকারের কৃষকদের ও শ্রমিক বিরোধী যে রাজনীতি করত সেটা মমতা বন্দ্যোপাধ্যায় তার মুখোশ খুলে দিয়েছিলেন। মমতা বন্দ্যোপাধ্যায় এত বছর ধরে শ্রমিক ও কৃষকদের স্বার্থে যে কাজ করে চলেছেন তার সমর্থন শ্রমিক কৃষকরা মমতা বন্দ্যোপাধ্যায়কে দিচ্ছেন। এমনই গুরুত্বপূর্ণ বক্তব্য তুলে ধরলেন রাজ্যের প্রাক্তন মন্ত্রী তথা রাজ্য তৃণমূল কিষাণ ক্ষেত মজুর কমিটির সভাপতি পূর্ণেন্দু বসু। সভাপতি পূর্ণেন্দু বসু ছাড়াও উপস্থিত ছিলেন আমডাঙ্গা বিধানসভার জনপ্রিয় বিধায়ক রফিকুর রহমান। এদিনের সমগ্র অনুষ্ঠানটি পরিচালনার তত্ত্বাবধানে দমদম ব্যারাকপুর জেলার তৃণমূল কংগ্রেসের কিষাণ ক্ষেত মজুর কমিটির সভাপতি লুৎফার রহমান। টিটাগড় থেকে নুরনবী মণ্ডলের রিপোর্ট, NB Bangla media.
আছে, আমি কি করছি, আমি কতটা ঠিক কাজ করছি, এই প্রশ্নটা নিজেকে করলে আপনি সংযত হয়ে যাবেন। সংযত হওয়া দরকার। সংযত হলে কারো বিরুদ্ধে বড় বড় নালিশের লিস্ট নিয়ে বড় নেতাদের কাছে যাওয়ার কোনো দরকার নেই। নিজের জেলা, নিজের সংগঠনের সমস্যার সমাধান করতে পারবে। এই কথা সাংগঠনিক বিষয় আপনাদের সামনে রাখলাম। লুৎফরকে দায়িত্ব দেওয়ার পর এই প্রথম মিটিং হচ্ছে জেলা কমিটি। স্বাভাবিকভাবে আমি আজকে এসে খুব আনন্দিত, খুব আনন্দ পেয়েছি যে আপনারা এই বর্ষার দিনেও যেখানে 30 জন লোকের আসার কথা, সেখানে আপনারা পুরো হলটা তো ভরিয়ে দিয়েছেন, বাইরেও আছেন, দাঁড়িয়েও ছিলেন অনেক।
কিষাণ তৃণমূল কংগ্রেস কিষাণ ও ক্ষেত মজুর সংগঠনের প্রথম সভা। প্রসঙ্গত বলি, সাংগঠনিকভাবে এই জেলা যখন একটা ছিল তখন আমি এই সংগঠনের চেয়ারম্যান ছিলাম।
পরবর্তীকালে দল যখন সাংগঠনিক পরিকল্পনার পরিবর্তন করলো, ন্যাশনাল ডিস্ট্রিক্ট হবে, তখন ব্যারাকপুর দমদমকে একটা জেলা করলো, বারাসাতকে একটা সাংগঠনিক জেলা করলো, বনগাঁকে একটা সাংগঠনিক জেলা করলো। তখন আমাকে বলা হয়েছিল এই সংগঠনের দায়িত্ব নেওয়ার জন্য। আমি বললাম যে এখানে ইন্ডাস্ট্রিয়াল এরিয়া, এখানে কৃষিজীবী মানুষের সংখ্যা কম। তাই উনি আমায় আবেদন করেছিলেন, যিনি এসছেন আমাদের আজকে, যিনি আকর্ষণ, রাজ্য সংগঠনের সভাপতি শুধু নয়, মমতা বন্দ্যোপাধ্যায়ের ক্ষমতায় আসার আগে দীর্ঘ লড়াইয়ের যিনি সাক্ষী এবং সাথী ছিলেন, সেই পূর্ণেন্দু বাবু, তাকে পরবর্তীকালে এই সংগঠনের দায়িত্ব দেওয়া হয়েছে। আমরা যতটা জানি উনি অত্যন্ত সৎ মানুষ, সেটা বাংলা যারা খোঁজখবর রাখেন তারা সব জানেন। তাকে এই সংগঠনের দায়িত্ব দিয়েছে, আমরা খুশি। তো সেই সংগঠনে আমি অনেককে বলেছিলাম, যারা এককালে পঞ্চায়েত সমিতির সভাপতি ছিল, জেলা পরিষদের কর্মাধ্যক্ষ ছিল, অনেককে বলেছিলাম দায়িত্ব নাও, এরা এই সংগঠনের দায়িত্ব নিতে রাজি হয়নি। তখন আমার এই ছোট ভাইয়ের মতো ও ব্যবসা করে, যারা সংগঠনের দায়িত্ব নিয়ে এই সংগঠনটা কর। আমি পূর্ণেন্দুবাবুকে প্রস্তাব দিলাম, পূর্ণেন্দুবাবু ওকে অ্যাপয়েন্টমেন্ট দিয়েছে 1.5 মাস আগে, তাই তো দাদা? 1.5 মাস আগে। তখন তো আমি বলি সাথে আছি, এখন নতুন ছেলে তো, যদি এককালে ও ছাত্র পরিষদ করতো, পার্থ ভৌমিকের সঙ্গেই ছাত্র পরিষদ করতো, জানেন। তা আমি ওকে একটু সময় দিয়ে বিভিন্ন বিধায়কদের সঙ্গে আলোচনা করে তাদের কাছ থেকে জেলা কমিটির নাম সংগ্রহ করে নেতৃত্বের সঙ্গে আলোচনা সংগ্রহ করে আজ যে কমিটিটা সেট আপ হয়েছে সেই কমিটি তৈরি হয়েছে।